আধ্যাত্মিক সাধক বাউল সম্রাট ফকির লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ার কুমারখালীর ছেউরিয়ায় অবস্থিত বিখ্যাত আখড়াবাড়িতে শুরু হয়েছে তিন দিনব্যাপী অনুষ্ঠান ও মেলা। শুক্রবার রাতে সরজমিনে গিয়ে দেখা যায়, প্রবেশপথ, আখড়াবাড়ি, মাজার প্রাঙ্গণ এবং মেলার মাঠ সবখানেই বাউল ভক্ত, অনুরাগী ফকির, সাধুসহ দর্শনার্থীদের পথচারণার মুখরিত, কোথাও যেন তিরোধানের ঠাঁই নেই। তিরোধান দিবস উপলক্ষে আখড়াবাড়ি প্রাঙ্গণ এখন লাখো লালন ভক্ত ও অনুসারীদের ভিড়ে মুখরিত। চলেছে শুধু শিষ্যের ভাব বিনিময় এবং অভিধান। বয়োজ্যেষ্ঠ আব্দুল রাজ্জাক শাহ জানান, শনিবার সকালে বাল্যসেবা ও দুপুরে পূর্ণ সভার মধ্যে দিয়ে এই সাধুসঙ্গ শেষ হবে। তিনি বলেন, প্রথম দিনেই লাখো মানুষের পথচারণায় মুখরিত আখড়াবাড়ি, পা ফেলার জায়গা নেই। অতিথিদের সব রেকর্ড ভেঙে বিভিন্ন এলাকা থেকে ভক্তবৃন্দরা ছুটে আসছেন। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় ও জেলা প্রশাসনের সহযোগিতায় আয়োজিত এই উৎসব শুক্রবার বিকেলে আখড়াবাড়ির বাহিরে কালী নদীর পাড় ঘেঁষা মূল মঞ্চে উদ্বোধন করা হয়। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী ভিডিও বার্তার মাধ্যমে উৎসবের উদ্বোধন করেন। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। আখড়াবাড়ির প্রাঙ্গণে মূল মঞ্চে এতদিন বাউল ও লালন একাডেমির শিল্পীরা মধ্যরাত পর্যন্ত লালনের গান পরিবেশন করেন। এছাড়া কালী নদীর তীরে বিশাল মাঠে মেলা বসেছে, যেখানে গান শোনার ফাঁকে মানুষকে কেনাকাটা করতে দেখা যায়। V O D Bangla news desk.